আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের আরবের ঐতিহ্যবাহী খেপসা, এই খেপসা তৈরি করে দেখাবো। আজকে হচ্ছে দুম্বার গোস্ত, দুম্বার গোস্ত, দুম্বার গোস্ত দিয়ে আজকে আপনাদের খেপসা তৈরি করে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই
চ্যানেলটা সাপোর্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
ভিডিও শুরু করি তাহলে। আমরা সর্বপ্রথম যে পাতিলে আমরা খেপসাটা তৈরি করব, এই পাতিলটা ভালো করে ধুয়ে নিতেছি। এটা ভালো করে পরিষ্কার করার পরে আমরা এটা চুলায় দেব। দেওয়ার পরে কিছু গরম পানি দেব এটায়। প্রিয় বন্ধুরা, যারা খেপসা তৈরি করবেন সর্বপ্রথম গরম পানি দেবেন কুকারে, তাহলে আপনারা কাজটা খুব দ্রুত করতে পারবেন। খেপসা তৈরি করার জন্য কুকার লাগবো। যদি লাহামে করেন, ঠিক আছে, লাহামের করলে অবশ্যই আপনার কুকার লাগবে, কারণ এদেশে কিন্তু সৌদিরা কন অথবা বাঙালিরা, আজনবীরা সবাই কিন্তু খুব গোস্তটা খুবই সফট খায়, ঠিক আছে। বাংলাদেশের মতো তো শক্ত খায় না, এদেশের গোস্তটা খুব নরম খায়। তো দেখুন আমরা পানি ব্যবহার করবো। এখন আমরা বোতলের পানিটা ইউজ করতেছি, আপনারা চাইলে যে কোনো পানি ব্যবহার করতে পারেন, যে কোনো ফ্রেশ পানি। তো আমরা আপনার এই বোতলের পানিগুলো দিয়ে দেব। পানিটা খুবই ভালো। এখন আমরা এই কুকারের ভিতরে দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দেবেন। আপনারা বুঝতে হবে গোস্ত থেকে কিন্তু আপনার সেদ্ধ হওয়ার সময় পানি বাইর হবে, ঠিক আছে। এবং এই পানির ভিতরেই কিন্তু আমরা আপনার খেপসার যে চাউল, এই চাউলটা কিন্তু এই পানির ভিতরেই আমরা পাক করব। এখন আমরা আপনার এই যে লাহাম নিয়েছি, এটা হচ্ছে পিওর দুম্বার লহাম, দুম্বার গোস্ত। এই গোস্তটা দেখুন অনেক সুন্দর, একেবারে লাল লাল গোস্ত, মাশাআল্লাহ। গোস্তটা কিছুটা গোস্ত বড় বড় আছে। আমরা এই গোস্তটাকে একটু সাইজ করে নেব, কারণ কিছুটা আছে অতিরিক্ত বড়, তো কিছুটা সাইজ করে নেব। এর জন্য আমরা এখন দেখতেছি যে কোনটা কোনটা বড় আছে, কারণ বড়গুলো আলাদা করতেছি। এখন আমরা একটা বোর্ড নিয়েছি এবং একটা চাপাড়ি নিয়েছি। এর মাধ্যমে আমরা বড়গুলোকে সব টুকরা টুকরা করে নেব, যাতে আমাদের খাবার পরিবেশন করার সময় যাতে সুন্দর করে পরিবেশন করা যায়। এই দেখুন, এইভাবে সুন্দর করে কেটে নেবেন এক এক করে। আমি এগুলো সব এক এক করে সব সুন্দরভাবে ইনশাল্লাহ কেটে নিতেছি। যারা নতুন আছেন গাইস, আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আর সৌদি আরবের ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও আসবে সব ধরনের আইটেমের। এই যে গোস্ত কেটে নেওয়া হয়েছে, এখন দেখেন সব এক সাইজ হয়েছে পর অনেক সুন্দর লাগছে। এদিকে পানিটা গরম হইতেছে, দেখি পানিটার কি অবস্থা বর্তমান।
আমি আপনাদেরকে পানিটা গরম দিয়েছি, এটা দেখাইতেছি। মাশাআল্লাহ, এখনো পানিটা আর বলকটা উঠছে না। বলক উঠলে কিন্তু আমরা এই গোস্তটা দিয়ে দেবো। তো এই সাইডটা গোস্তটা ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমরা দুই তিনটা ধোয়া দিয়েছি, দেখুন খুব সুন্দর করে ধোয়া হয়েছে। এখন এই গোস্তটা আমরা এই পা গরম পানি যে দিছি, এই গরম পানির ভিতরে এখন এই গোস্তটা দেবো আমরা। প্রিয় দর্শক, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা খেপসা পাক করা শিখে যাবেন। এই এক ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা খেপসা পাক করতে পারবেন। আমরা আপনাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। দেখুন এই গরম পানি, এখানে কোনো মশলা এখন অ্যাড হবে না, ঠিক আছে? এটা চুলা জ্বলতেছে, এটা যখন বলক উঠবে তখন এটার উপরে একটা ফেনা উঠবে, এই ফেনাটা আমরা ফালিয়ে দেব, তারপরে কুকারটা লাগিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তার এই সাদা পানিতে এটা সেদ্ধ করা হবে। এখন দেখুন কুকারে সিটি মারতেছে, সিটি মারতেছে। এটা চল তিরিশ থেকে চল্লিশ মিনিট সিটি দিতে হবে, ঠিক আছে? এখন চল্লিশ মিনিট পরে আমরা এটা সিটিটা উঠাইছি। এখন আমরা ঢাকনাটা খুলবো, দেখবো ভিতরের কি অবস্থা, ভিতরে কি পরিমাণ সেদ্ধ হয়েছে সেইটা আমরা এখন আপনাদের দেখাবো। দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় না, আলহামদুলিল্লাহ মনে হয় ফুল সেদ্ধ হয়ে গেছে। এখন চামচ দিয়ে এটা আমরা টেস্ট করে দেখব যে কতটুকু সেদ্ধ হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে সেদ্ধ হয়ে গেছে। এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে, আমরা কিন্তু এই পানির ভিতরেই খেপসার যে চাউল মানে পোলাও, হ্যাঁ, সেটা কিন্তু এইটার ভিতরেই পাক করব, এই পানি দিয়েই পাক করব। এবং আপনারাও সবসময় এই পানি ফালাই দেবেন না, এই পানি পাক করবেন, এই পানির ভিতরেই পাক করবেন। এই জন্য আপনারা সবসময় পানিটা আইডিয়া করে দেবেন, কারণ গোস্ত থেকেও পানি বের হবে। এখন আমরা একটা টেরে নিয়েছি, এই টেরের ভিতরে আমরা চামচ দিয়ে এক এক করে সব গোস্তগুলো উঠিয়ে নেব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন আমি কিভাবে উঠাচ্ছি। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা গোস্ত চামচ থেকে এরকম একটা টেরেতে নেবেন। এই টেরেটা আমি এক এক করে সব উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে উঠিয়ে নেওয়ার পরে গায়েস আপনারা কি করবেন, জাফরান নেবেন। জাফরান নেওয়ার পর এবং কিছু ফুড কালার নেবেন। এটার ভিতরে ওই যে মাংস সেদ্ধ করার যে পানি, এই পানিটা কিছুটা অ্যাড করবেন। অ্যাড করার পরে দেখুন আমি কি করি, আমি কিছু পানি অ্যাড করতেছি, অ্যাড করে এটা মিক্সার করব সুন্দর করে। আপনারা চাইলে কিছু দুধও ব্যবহার করতে পারেন। যাই হোক, আমার কাছে এখন আমি ওইটা মনে করছি যে ব্যবহার না করাই ভালো। তো এখানে আমি জাফরন এবং ফুড কালারের পানিটা, এই যে লাহাম, লাহাম আরবিতে লাহাম বলে গোস্তকে, ঠিক আছে, এই লাহামের উপরে আমি দেব। এইটা দিলে যে ভাই দেখবেন কি একটা সেই একটা কালার হবে ভাই, মনে করেন দেখেন পুরো লাহামের চেহারাটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, এই লাহামটা একটা ওয়েল পেপার দিয়ে লাগিয়ে দেব।
লাগিয়ে দেওয়ার পরে সুন্দর করে এটা চারো সাইড থেকে আপনার সুন্দর করে লাগাতে হবে, হ্যাঁ, যাতে এটার ভিতর থেকে আপনার ভাপটা না বাইরে না বাইরে হতে পারে, ঠিক আছে? এই জন্য সুন্দর করে লাগাবেন। এদিকে চাল ধুয়ে রেখেছি, পানিটা সেকার জন্য একটা জালিতে উঠে রেখেছি, আপনারাও এইভাবে করে রাখবেন। চালটা কমপক্ষে আপনারা তিন চার ঘন্টা ভিজাই রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার চালটা যত ভিজাই রাখবেন ইনশাল্লাহ অত ভালো হবে, ঠিক আছে? আপনাদের চালটা কিন্তু অত সুন্দর হবে, ঝরঝরা হবে। এদিকে মশলা দিয়ে দিতেছি তেজপাতা, দারচিনি, এলাচ এবং ওই যে কালো কালো দেখতেছেন এগুলো হচ্ছে শুকনা লেবু, ঠিক আছে? খেপসার ভিতরে কিন্তু আপনারা লেবু ব্যবহার করবেন, তা সবচাইতে ভালো হয় শুকনা লেবু ব্যবহার করা। খেপসায় কিন্তু আপনার বেশি মশলা ব্যবহার করে না এই দেশে সৌদিরা কিন্তু মশলা খুবই কম খায়, আমাদের বাঙালিদের মতো অত মশলা খায় না। আপনারা কাঁচ কাঁচামরিচ দিবেন, দারচিনি, এলাচ, লং, তেজপাতা আর দুই তিনটা লেবু দিয়ে দেবেন। মাশাআল্লাহ, আমি চাল দিয়ে দিছি। দেখুন চাউল দেওয়ার পরে এটা চুলার হিটটা বাড়াই দিতে হবে এবং একটু লাড়া দিয়ে দেব, ঠিক আছে? লাড়া দিয়ে যাতে নিচে লেগে না যায় এই জন্য সবাই লাড়া দিয়ে দেবেন। লাড়া দিয়ে দিয়ে এটা ঢেকে দিবেন, পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে মাঝে মাঝে মনে করেন এটা একটু লাড়া দিয়ে দেবেন। চালটা ভিতরে পানি যখন বলক এসে যাবে তখন এটা চুলাটা চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। দর্শক, চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। খেপসা কিন্তু আপনার পানিতে বলক আসলে চুলার আঁচটা কমায় দিতে হবে। যারা সৌদির সৌদি আরবে আছেন আমার প্রবাসী ভাইরা, তারা আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, পাকশাক শিখে যাবেন ইনশাল্লাহ, বিভিন্ন জায়গায় কর্মের ব্যবস্থা হয়ে যাবে। আরাবিয়ান পাক শিখতে পারলে কিন্তু এদেশে অনেক ভালো কাজবাজ মিলে যাবে। তো আপনারা অবশ্যই আমাদের ফলো দিয়ে সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন, আমাদের সাপোর্ট করবেন। দেখুন রাইসটা হয়ে গেছে, এখন রাইসটার কালারটা দেখুন, আমি একটু জাফরান দিয়ে দিছি, একেবারে ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। চালটা অনেক ঝরঝরা হয়েছে এবং খুব একটা ফ্লেভার আসতেছে। আসলে আপনারা ফ্লেভারটা অনেক সুন্দর, আপনারা এইভাবে পাক করে দেখবেন। এই দেখুন, এই যে লাহামটা, সেইটা আমরা ফোড়নে দিয়ে দিছিলাম, ফোড়নে এটা কিছুটা ফ্রাই হয়েছে এবং একশো পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। লাহামটা এখন আমরা এই চাউলের উপরে দিয়ে এটা আপনার পরিবেশন করতেছি। তো সবাই ভালো থাকবেন, এভাবে সবাই খেপসা পাক করবেন। আপনারা উট হোক, দুম্বা হোক, ছাগল হোক, এভাবে এই আইটেমটা পাক করতে পারেন, এটা খুবই সুস্বাদু। তো সবাই আমাদের ফলো করবেন, সাপোর্ট করবেন, সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য।